প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সেট ফাংশনের 2.2 এর অঙ্কগুলো আমি সমাধান করব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। চলুন আমরা অঙ্কে ফিরে যাই। 12 নম্বর অঙ্কটা, f of x equal x to power 4 plus 5x minus 3 হলে f of -1, f of 2 এবং f of 1/2 এর মান নির্ণয়। নম্বর অঙ্কটা সমাধান করব। দেওয়া আছে f of x, তো f of x সমান x to power 4 plus 5x minus 3। তো এইখানে f of -1, তো f of -1, x এর জায়গায় আমরা -1 বসাবো, x এর জায়গায় কি বসাবো? -1। তো এইখানে কি আছে? X to power 4, x to the power 4। তো x এর জায়গায় -1 বসাবো, x এর জায়গায় কি বসাবো? -1, এর উপর পাওয়ার 4 প্লাস 5, এই যে এখানে দেখতে পাচ্ছ x, এই x এর জায়গায় হবে -1 মাইনাস 3। এখন দেখো 1 এর উপর 4, 1 টু the পাওয়ার 4, তো 1 টু the পাওয়ার 4 মানে 1 কতবার? 4 বার। দেখো 1 যদি আমি 4টা 1 হবে, কয়টা 1 হবে? 4টা। তো 4টা 1 গুণ করলে 1 1 1 1 1 1 1, তার মানে 1ই হয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে স্বার্থপর হলো 1। 1-এর উপর তুমি যাই দেও না কেন 1 1ই থাকে। আর এই যে দেখতে পাচ্ছ মাইনাসটা, এইখানে কি মাইনাস, এর উপর পাওয়ার কত আছে? 4, তার মানে মাইনাসও হবে 4টা, মাইনাসও হবে কয়টা? 4টা। তো মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, এবং প্লাসে প্লাসে কি হয়? প্লাস। তার মানে বোঝা গেল যদি পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, মাইনাসটা কি হয়ে যায়? প্লাস। তার জন্য এখানে +1 হবে। তো +1, সামনে প্লাস লেখার কোনো আবশ্যকতা নেই। তাহলে এই যে এটা প্লাস আর এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 5 একে 5 মাইনাস 3। এখন দেখো এই যে -5 -3, এরা হলো এক বংশের লোক, তো তারা একসাথে যোগ হবে। -5 এবং -3 যোগ করলে হবে -8। তো মাইনাস, এখন দেখো কে বড়, 8 বড় না 1 বড়? অবশ্যই 8 বড়। তাহলে 8 থেকে দেখো এটা মাইনাস চিহ্ন আর 1 এর সামনে প্লাস চিহ্ন, যেহেতু প্লাস মাইনাস তাহলে এখানে যোগ বিয়োগ হবে, মানে প্লাস মাইনাস হবে। তো এখানে +8 -8 থেকে +1 বাদ গেলে থাকবে 7। এখন কে বড়? 8 বড়। তো এটার সামনে কি চিহ্ন আছে? মাইনাস, তার জন্য হবে -7। এটা একটা আনসার। আবার এখানে দেওয়া দেখো f of 2, f of 2, তার মানে x এর জায়গায় হবে, x এর জায়গায় কত হবে? 2। x এর জায়গায় কি হবে? 2, এর উপর পাওয়ার কত? 4, 2 to the power 4 plus 5 এক্স, এই যে এক্স এর জায়গায় হবে 2, এক্স এর জায়গায় হবে 2 মাইনাস 3। আচ্ছা, 2 to power 4, 2 to the power 4 মানে হবে 2 চারবার, 2 কতবার? চারবার। তো দুয়ে দুয়ে চার, দুয়ে দুয়ে চার, চার চার যোগ গুণ করলে হয় চারে চারে 16। এই যে দেখতে পাচ্ছেন টু the পাওয়ার 16, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ 10। তাহলে এই যে এটা 16 আর এটা হলো 10, যোগ করলে হবে 23, সরি 26। 26 থেকে 3 গেলে থাকে হলো 23। এটা হলো একটা আনসার। পরে আরেকটা answer f of 1 by 2, f of 1 by 2। তাহলে এইখানে তার মানে এইখানে যেখানে x আছে, যে জায়গায় x আছে সে জায়গায় হবে 1 বাই 2। কি হবে? 1 বাই 2। এর উপর পাওয়ার 4 প্লাস 5, এক্স এর জায়গায় হবে, এই এক্স এর নিচে হবে 1 বাই 2, কারণ এখানে এক্স এর মান হলো 1 বাই 2 মাইনাস 3। তারপর দেখো আগেই বলা হচ্ছে যে 1 হলো পৃথিবীর সবচেয়ে স্বার্থপর, হ্যাঁ, ঘুষিটি বেগমের মতো। তো ওয়ানের উপর যতই পাওয়ার দেও না কেন ওয়ান ওয়ানই থাকে। আর টুর উপর পাওয়ার 4, to the power 4 মানে হলো 16। তখন কিছুক্ষণ আগে বললাম টু the পাওয়ার 4 মানে 2 হবে চারবার, চারবার 2 গুণ করলে হবে 16, যোগ প্লাস পাঁচ একে 5, 2। তাহলে এখন কি করতে হবে? লসাগু করতে হবে। তো লসাগু 16, 16 থেকে এই যে 16 এবং 2 লসাগু বের করো, আট দুগুণ 16, আট তো দুই আটা 16, দুই আটা কত? 16। তাই আমার লসাগু হলো 16। এই 16কে 16 দ্বারা ভাগ দাও, 16কে 16 দ্বারা ভাগ দাও, তো 16 একে 16। তাহলে এইখানে ভাগফল কত? 1, উপরে লব কত? 1, গুণ করলে এক একে এক। এখানে হর কত? 2, তো 16কে 2 দ্বারা ভাগ দাও, আট দুগুণ 16। তো এই ভাগফল কত? 8, উপরে লব কত? 5, পাঁচ আটা 40, পাঁচ আটা কত? 40। এর উপর কোনো কিছু নেই, মনে মনে 1 ধরো যে এর উপর নিচে কি আছে? 1 আছে। তো এই যে দেখো মনে মনে কত কিছু ধরা যায়, তাহলে এই ওয়ানটাকে ধরে নাও, সমস্যা নাই, অঙ্কটাকে করো। আচ্ছা, এই যে লসাগু কত আমার? 16। তাহলে এই যে মনে মনে যে আমরা 1 ধরছি, 1 ধরছি, এই 1 দ্বারা হ্যাঁ 16কে ভাগ দাও, তাহলে 16 একে 16। তাহলে আমার ভাগফল কত পাইলাম? 16। ভাগফল কত পাইলাম? 16। এই ভাগফল 16কে উপরে যে লব 3 আছে এই 3 দ্বারা গুণ করো, 6 3 18, 18 আর 3 একে 3 আর 1 4, তাহলে কত হইলো? 48। কত হইলো? 48। তাহলে এই যে 40 আর 1 যোগ করলো 41 মাইনাস 48, নিচে 16 বাই 16। তাহলে 48 থেকে 41 বাদ দিলে কত থাকে? 7 মাইনাস 7, কারণ এখানে 48টা বড় সংখ্যা, 48-এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস, তার জন্য এই যে হবে মাইনাস। তাহলে এটাই আনসার। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।